Gourberia Sarbojonin বিরানব্বইতম বর্ষে তাদের থিম মাটি ও জীবন। এবিপি আনন্দর বিশেষ জুরি সম্মান জিতে নিল Gourberia Sarbojonin.
জীবনের শুরু আর জীবনের শেষ যে মাটি থেকে, সেই মাটিতেই মানুষের হাত ধরে ভাস্কর্য, শিল্পকলা, সংস্কৃতি সমস্ত কিছুরই বিস্তার। এবারে গৌরীবেড়িয়া সর্বজনীনের বিরানব্বইতম বর্ষে তাদের থিম মাটি ও জীবন। অসাধারণ এই মণ্ডপ, যখন কেউ ঢুকবেন ভেতরে দেখতে পাবেন একটি মাটির বাড়ির মতন, যেখানে টালি আছে এবং অন্য রূপে ইট, অর্থাৎ মাটিকে যেভাবে পাকিয়ে ইট তৈরি করা হয়, আর সেখানেই রয়েছে বিভিন্ন গল্প যেগুলো পৌরাণিক থেকে বাংলার গল্প। আর এই অসাধারণ মণ্ডপে সঙ্গে দেখা যাচ্ছে যে প্রতিমা সম্পূর্ণভাবে ইট খোদাই করে তৈরি করা হয়েছে। এই অসাধারণ যে পুজো যেটা এখানে করা হচ্ছে তার জন্য শারদানন্দ দু হাজার পঁচিশের বিশেষ সম্মান পেয়ে যাচ্ছে Gourberia Sarbojonin.
দমদম পার্ক তরুণ সংঘের পুজোর এবারের থিম হচ্ছে সত্যান্বেষী। সাহিত্যধর্মী থিমের মাধ্যমে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সৃষ্ট চরিত্র ব্যোমকেশ বক্সীকে তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জায়। গ্রাফিক নোভেলের ধাঁচে ফুটিয়ে তোলা হয়েছে স্রষ্টা এবং তার সৃষ্টিকে। এবিপি আনন্দর মননে সেরার পুরস্কার জিতে নিল দমদম পার্ক তরুণ সংঘ।
বাঙালি মাত্রেই তো গোয়েন্দা গল্পের ফ্যান, আর সেই গোয়েন্দা যদি হন স্বয়ং সত্যান্বেষী, তাহলে বিষয়টা একেবারেই বদলে যায়। দমদম পার্কের তরুণ সংঘের যে পুজো, সেই পুজোয় এবছর থিম সত্যান্বেষী, এবং সেখানেই আমরা দেখতে পাবো একটা বিশাল আকারের ব্যোমকেশের ডায়েরি। ব্যোমকেশের ডায়েরি লেখাই রয়েছে সন তেরোশো উনচল্লিশ। সেই ডায়েরির পাতাই আস্তে আস্তে খুলছে দর্শকদের জন্য। ঠিক সেরকম তখনকার সময়ের খবরের কাগজ, দৈনিক কালকেতু এবং ব্যোমকেশের যে কিস্সা, সেই কিস্সা কিন্তু আমরা আস্তে আস্তে দেখব এই মণ্ডপ জুড়ে। এবং গোটা মণ্ডপটায় যদি আমরা দেখব তখন এই ব্যোমকেশের ডায়েরি তো আছেই, সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে যে গ্রাফিক নভেলের একটা কায়দা। গ্রাফিক নভেলের কায়দায় এই পুরো বিষয়টিকে সাজানো হয়েছে এবং ব্যোমকেশ, অজিত সবাই এখানে থাকবে, শুধুমাত্র ছবির আকারে নয়, তারা কিন্তু চরিত্র হয়ে উঠে আসছে এখানকার মণ্ডপে। আমরা দেখতেও পাচ্ছি এখানে সেই সময়ের যে চরিত্রগুলো, সেই একদম টাইমলাইন ম্যাচ করে সেই পোশাক, সেই চশমা, ঠিক সেরকমভাবেই যেমন অজিত তেমন ব্যোমকেশ, তেমন সত্যবতী। এবং ওই দিকে তাকালে দেখব এই ব্যোমকেশের ডায়েরি খুলতে শুরু করলো, এক একটি কেস, এক একটি ঘটনা, সেগুলো কিন্তু আস্তে আস্তে আমরা দেখব এখানে উন্মোচিত হচ্ছে। এবছরের মননের জন্য অন্যতম সেরা পুজো দমদম পার্ক তরুণ সংঘ।